চুপ থাকা এটি শুধু নীরবতা নয়, এটি একটি জ্ঞানী মানুষের আলামত। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহ ও কিয়ামতের উপর ঈমান রাখে সে যেন ভালো কথা বলে, নয়তো চুপ থাকে। চুপ থাকাতে যেমন আত্মসংযম শেখা যায়, তেমনি অনেক গুনাহ থেকে নিজেকে বাঁচানো যায়। অনেক সময় নীরবতাই মানুষের সম্মান রক্ষা করে, বিবাদ এড়াতে সাহায্য করে এবং অন্তরের প্রশান্তি এনে দেয়। আজ আমরা জানব চুপ থাকার কোরআন ও হাদিস ভিত্তিক ফজিলত, কোন পরিস্থিতিতে চুপ থাকা সবচেয়ে উত্তম, চুপ থাকা একজন মুমিনের চরিত্রে কেমন প্রভাব ফেলে, নীরবতা কিভাবে একজন মানুষের জীবনে সফলতা নিয়ে আসে। এই ভিডিওটি আপনার অন্তরকে নরম করবে ইনশাআল্লাহ। চুপ থাকা নিয়ে আমাদের বোঝা প্রয়োজন, কারণ প্রতিটি উচ্চারিত শব্দের হিসাব হবে, কিন্তু নীরবতার থাকে নিরাপত্তা। আপনি কি জানেন, অনেক সময় চুপ থাকা ইবাদতের চেয়ে উত্তম হয়ে যায়। একটি মাত্র শব্দ কখনো মানুষের জীবন ধ্বংস করে দিতে পারে, আবার চুপ থেকে সে ধ্বংস থেকে বেঁচে যেতে পারে। আমাদের প্রতিটি বলা কথার হিসাব হবে, কিন্তু চুপ থাকলে হিসাব নেই। এই চুপ থাকার মাঝেই লুকিয়ে আছে অগণিত ফজিলত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল কাফির আঠারো নম্বর আয়াতে বলেন, মানুষের মুখ থেকে উচ্চারিত কোনো কথা নেই যার জন্য তার পাশে লিখে রাখা একজন পাহারাদার প্রেরিত নেই। অর্থাৎ আমরা যা বলি প্রতিটি শব্দ হিসাবে হচ্ছে, চুপ থাকলে সে হিসাব নেই। সূরাতুল লোকমানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তুমি তোমার কণ্ঠস্বর নিচু করো, নরমভাবে কথা বলো এবং প্রয়োজন ছাড়া না বলো। এটা একজন মুমিনের শিষ্টাচার। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহ পরকালের উপর ঈমান রাখে সে যেন ভালো কথা বলে অথবা চুপ থাকে। আরও হাদিসে তিনি বলেন, তোমার জিহ্বাকে সংযত রাখো, এটি তোমাদের জন্য নিরাপদ। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জিহ্বা ধরে বলতেন, এই জিহ্বাই তো আমাকে ধ্বংস করেছে। চুপ থাকার উপকারিতা ফজিলত, গুনাহ থেকে বাঁচা যায়, অন্তরে প্রশান্তি আসে।
বিবাদ, ঝগড়া, মনোমালিন্য থেকে দূরে থাকা যায়, আল্লাহর কাছে নিকটবর্তী হওয়া যায়। জ্ঞানী ব্যক্তিদের অন্যতম গুণ একটি, অহেতুক কথা থেকে বিরত থাকা তাকওয়ার পরিচয়। চুপ থাকার ক্ষেত্রে ইসলামের দৃষ্টিভঙ্গি, যেখানে গীবত, মন্দ কথা বা ঝগড়া হতে পারে, সেখানে চুপ থাকাই উত্তম। যেখানে কাউকে অপমান করা হতে পারে, সেখানে চুপ থাকা সদগাহর মতো। যেখানে জ্ঞান নেই, সেখানে ভুল কথা বলার চেয়ে চুপ থাকা নিরাপদ। আমরা এমন এক যুগে বাস করি যেখানে সবাই কিছু না কিছু বলার জন্য ব্যস্ত, কিন্তু প্রকৃত মুসলমান সেই যে নিজের জিহ্বাকে নিয়ন্ত্রণ করে। চুপ থাকা মানে দুর্বলতা নয়, বরং তা শক্তি, ধৈর্য ও প্রজ্ঞার নিদর্শন। চুপ থেকে নিজের চরিত্রকে সুন্দর রাখা, মানুষকে কষ্ট না দেওয়া এবং আল্লাহর ভয় রাখাই একজন প্রকৃত মুমিনের কাজ। আসুন আমরা অহেতুক কথাবার্তা থেকে বিরত থাকি, নিজেকে নিয়ন্ত্রণ করি, ভালো কথা বলি, নাহলে চুপ থাকি। কারণ চুপ থাকার শুধু নীরবতা নয়, এটা একজন মুসলিমদের সৌন্দর্য, ইবাদত ও নিরাপত্তা।